মোবাইলের মধ্যে একটা গুরুত্বপূর্ণ অ্যাপস আছে যেটার নাম হলো প্লে স্টোর। নাম কি? Play store. এই প্লে স্টোরের ভিতরে লক্ষ লক্ষ অ্যাপস আছে। ওই সকল অ্যাপস কিন্তু আমি ইনস্টল করি নাই, আমি ওইটা ইনস্টল করেছি যেটা আমার প্রয়োজন বা যেটা আমার ভালো লাগে। এখানে অনেক ভালো ভালো অ্যাপসও আছে, আবার অনেক খারাপ খারাপ অ্যাপসও আছে। Yes or no? এমন অ্যাপস আছে যে অ্যাপস দিয়ে আপনি একদম কোরআন শরীফকে আপনি বাংলা অর্থ সহ তর্জমা সহ পড়তে পারবেন। আবার এমনও অ্যাপস আছে যে অ্যাপসে গেলে আপনি মেয়েদের নোংরা নোংরা ছবিও দেখতে পাবেন। এমন অ্যাপস আছে যেটা দিয়ে আপনি টিকটক করতে পারবেন, গেমস খেলতে পারবেন। অনেক ধরনের অ্যাপস আছে। এক একজন মানুষ এক এক ধরনের অ্যাপসকে ইনস্টল করে থাকে। Yes or no? এই মোবাইলে যেমন প্লে স্টোর আছে, আমাদের ব্রেইনের মধ্যেও একটা প্লে স্টোর আছে যেখানে লক্ষ লক্ষ অ্যাপস আছে। সকল অ্যাপস কিন্তু আমরা ইনস্টল করি না। আমি যা চিন্তা করি আমার ব্রেইন ওই অ্যাপসটা ইনস্টল করে। আমি যদি চিন্তা করি আমি মাসে বিশ হাজার টাকা ইনকাম করলেই খুশি, আমার ব্রেইন ওই অ্যাপসটা ইনস্টল করে যেই অ্যাপস আপনাকে আইডিয়া জেনারেট করে কিভাবে মাসে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। তাহলে আপনি যখন বিশ হাজার টাকা ইনকাম করার পরিকল্পনা করেন, এবার ব্রেইন আইডিয়া দেয় তুমি ওই কোম্পানিতে চাকরির জন্য অ্যাপ্লাই করো, ওই কোম্পানিতে অ্যাপ্লাই করো, গার্মেন্টসে যাও। Yes or no? আপনি যদি চিন্তা করেন আমি মাসে এক লক্ষ টাকা ইনকাম করব, আমি এক লাখ টাকা ইনকাম করতে চাই, আপনার ব্রেন ওই অ্যাপসটা ইনস্টল করবে যেই অ্যাপস আপনাকে কিভাবে এক লক্ষ টাকা ইনকাম করা যায়, আপনার ব্রেন থেকে ওই আইডিয়াগুলো জেনারেট করবে। আপনি যদি চিন্তা করেন আমি স্টার হতে চাই, তাহলে আপনার ব্রেন ওই অ্যাপসটা ইনস্টল করবে যেই অ্যাপস আপনাকে আইডিয়া জেনারেট করবে কিভাবে কাজ করে স্টার হতে হয়। আপনি যদি চিন্তা করেন আমি মাসে এক কোটি টাকা ইনকাম করতে চাই, তাহলে আপনার ব্রেইন এক কোটি টাকা ইনকাম করার আইডিয়া আপনাকে জেনারেট করবে। আপনি যা চিন্তা করেন ব্রেইন আপনাকে ওই আইডিয়াই জেনারেট করে। আনোয়ার এইচ রয়্যাল রানা স্যার তিনি চিন্তা করেন এক্সিলেন্ট ওয়ার্ল্ড হবে ওয়ার্ল্ডের number one network marketing company. এখন তার ব্রেইন তাকে কোন ধরনের আইডিয়া জেনারেট করে, কিভাবে কাজ করলে এই কোম্পানি ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান কোম্পানি হবে, এইটার জন্য তার ব্রেইন তাকে আইডিয়া জেনারেট করে। আমাদের ব্রেইন অল টাইম আমাদেরকে আইডিয়া দেয়। কি ধরনের আইডিয়া দেয়? আমি যেই ধরনের চিন্তা ভাবনা করি। একজন চোর, সে চুরি করবে, তার ব্রেইন তাকে আইডিয়া দেয় কিভাবে চুরি করলে দক্ষতার সাথে চুরি করতে পারবে। একজন নেশাখোর, সে নেশা করে, তার ব্রেইন তাকে আইডিয়া জেনারেট করে তার নেশা করার টাকাটা কোথায় থেকে সে ম্যানেজ করবে।
Yes or no? একজন ব্যক্তি সে এই কোম্পানি থেকে সফল হতে চায়, তার ব্রেইন তাকে আইডিয়া জেনারেট করে কিভাবে কাজ করলে সেখান থেকে সফল সফল হতে পারবে। আমি যা চিন্তা করি আমার ব্রেইন অল টাইম জেনারেট করে আইডিয়া। এখন প্রশ্ন হলো, আমি যদি সফলতার চিন্তা করি ব্রেইন সফল হওয়ার আইডিয়া জেনারেট করবে, আমি যদি ব্যর্থ হওয়ার চিন্তা করি আমার ব্রেইন আমাকে ব্যর্থ হওয়ার আইডিয়া জেনারেট করবে।